টাকা পয়সা ছাড়া নাকি সোফা কাম বেড বাড়ি?
হ্যাঁ, সারা Bangladesh home delivery, ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
cash on ডেলিভারিতে, এক টাকা অ্যাডভান্স করতে হবে না। মানে যে তিনজনের সোফা কাম বেড, মানে আরামসে তিনজন শুইতে পারবে।
এই যে তিনজনের সোফা কাম বেড, আরামসে তিনজন শুতে পারবে।
তারপরে যে এটাও তিনজনের,
এটাও তিনজনের। এই যে দিনে সোফা রাতে বেড, এই যে
হ্যাঁ রাতে বেড, দিনে সোফা রাতে বেড। আজব এক সোফা কাম বেড যারা নিতেছেন অবশ্যই চলে আসবেন সামিয়া ফার্নিচারে।
রাতে বেড।
এটাই দুইজনের, এটা দুইজন।
এটা দুইজনের, এই যে দেখেন। হ্যাঁ, এটাও দুইজন,
তারপরে যে এটা সিঙ্গেল।
সিঙ্গেল, ওটা সিঙ্গেল।
তারপরে যে যারা হচ্ছে এটা নিতে চান, এটা হচ্ছে সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল। এই যে
এই যে দেখেন, যারা ব্যাচেলর আছেন বা অফিস আদালত যে কোনো জায়গায়
যে কোনো জায়গায়, যে কোনো থানায়, যে কোনো জেলায় সবাই নিতে পারবে হোম ডেলিভারি।
সবাই নিতে পারবে একদম হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে।
এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না। যদি কেউ সিঙ্গেলটা নিতে চায়, এটার প্রাইস কত পড়বে?
এটা মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকায় সোফা কাম বেড, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ, সোফা কাম বেড মাত্র 16,000 টাকায়। হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ভাই কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে? এক টাকাও কিন্তু অ্যাডভান্স করা লাগবে না। তারপর যে দুজনেরটা, এটার প্রাইস কত আছে?
এই যে দুইজনেরটা, এই যে এটা মাত্র 18,000 টাকা।
18,000 টাকা দুজনেরটা। ডেলিভারি চার্জ কত?
হ্যাঁ, দুইজনের 18,000 টাকা sofa cum bed.
Delivery charge কত?
ডেলিভারি চার্জ মাত্র 1200 টাকা।
1200 টাকা। টোটাল প্রাইস হচ্ছে 19,200 টাকা।
হ্যাঁ, টোটাল 19,200 টাকা।
তারপর যে তিনজনেরটা
তিনজনেরটা হচ্ছে আপনার 22,000 টাকা।
22,000 টাকা তিনজনেরটা।
এই যে তিনজনের 22,000 টাকা। রাতে ডেলিভারি চার্জ 1500 টাকা।
ডেলিভারি চার্জ 1500 টাকা। টোটাল প্রাইস হচ্ছে 23,500। ভাই এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে? যে আপনার কালারটা রাজকীয়, একদম ভিআইপি।
হ্যাঁ, রাজকীয় ভাবে, এই যে দেখেন একদম ভিআইপি, এই যে
যে ভাই এগুলোতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে?
10 বছরের গ্যারান্টি থাকবে।
একদম লিখিত নাকি মুখে মুখে?
হ্যাঁ, লিখিত, কাগজ কলমে লিখিত।
একদম কাগজে কলমে লিখিত থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন দিনে সোফা, এই যে রাতে বেড, এই যে আরামসে, হ্যাঁ কোনো ঝামেলা নাই।
হ্যাঁ একদম আরামসে কিন্তু করতে পারবে যে কোনো বয়সেই।
হ্যাঁ, আরেকটা টেকনিক আছে, যেমন হচ্ছে আপনার অনেক দিদি আপুর আছে যারা খাটের নিচ কিন্তু পরিষ্কার করতে পারে না, এই যে ঝামেলা মুক্ত, এই যে দেখেন খাটের নিচ পরিষ্কার করবেন, সোফা করবেন, আবার শুয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ শুয়ে যাবে। এটা হচ্ছে আপনার তিনজনের। এটার প্রাইস কত থাকতেছে?
এটা হচ্ছে মাত্র 28,000 টাকা।
28,000 টাকা প্রাইস। এটার মধ্যে আরেকটা কালার আছে, ব্লু কালার।
এই যে ব্লু কালার, এই যে দেখেন,
এই যে দেখেন, এটা কি 3 in 1 থাকবে নাকি 2 in 1?
এটা 3 in 1 sofa plus bed.
3 in 1 sofa plus bed. এই যে সোফা
এই যে সোফা, এই যে বেড, এই যে দেখেন একটা জাদুর বাক্স, এই যে।
বেড, তারপরে একটা জাদুর বক্স কিন্তু থাকবে ভিউয়ার্স। এটা যারা নিতে চায় এটার প্রাইস কি 28,000?
হ্যাঁ, এটাও 28,000 টাকা, মাত্র 1500 টাকা, বাংলাদেশ, সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ কত থাকবে? টোটাল প্রাইস হচ্ছে 29,500। তারপরে যে এটা এখানে আরেকটা রাজকীয়, এটা নিলে প্রাইস কত পড়বে?
এই যে রাজকীয়, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে রাজকীয়, এটা হচ্ছে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা। ডেলিভারি চার্জ
ডেলিভারি চার্জ মাত্র 1500 টাকা,
1500 টাকা। কোনো প্রকার কিন্তু অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়াই যাবে বাড়ি।
কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, টাকা ছাড়াই বাড়ি, হোম ডেলিভারি।
তারপরে যে এটা
এই যে দেখেন এসএস এর, যারা চাই এসএস এর,
মানে একটা কিনলে জীবন পার
হ্যাঁ একটা কিনলে নাতি পুতি সব শেষ।
সবচেয়ে। ওরে ভাই দেখেন কত চমৎকার একটি ডিজাইন।
এই যে দিনে সোফা, এই যে রাতে বেড,
এটার প্রাইস কত থাকতেছে?
এটা হচ্ছে আপনার 32,000 টাকা মাত্র।
32,000 টাকা মাত্র। অরিজিনাল কিন্তু এসএস এর মধ্যে থাকবে ভিউয়ার্স। যারা হচ্ছে এসএস এর সোফা কাম বেড নিতে চান তারা হচ্ছে এটা নিতে পারেন। ডেলিভারি চার্জ টোটাল প্রাইস হচ্ছে 33,500।
হ্যাঁ, 33,500 টাকা মাত্র।